হাসিনা পরবর্তী সময়ে হাল ফেরেনি ভারত Bangladesh সম্পর্কে, কারণ শেখ হাসিনা এই মুহূর্তে রয়েছেন ভারতে, নয়া দিল্লিতে। দিল্লিতে আত্মগোপন করে রয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর জন্য ভারতকে একাধিকবার হুঁশিয়ারি দিচ্ছে মোহাম্মদ ইউনূস সরকার। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন ছাত্র আন্দোলন কার্যত মন্ত্রী বিরোধী, সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়, মূলত শেখ হাসিনা বিরোধী আন্দোলনে পরিণত হয় এবং বাংলাদেশের যা টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয় সেই সময়ই কিন্তু ইস্তফা দিয়ে ভারতে চলে আসেন শেখ হাসিনা। তারপর থেকে আগস্ট মাস থেকে ভারতেই রয়েছেন শেখ হাসিনা। তার মধ্যে হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তাতেও কিন্তু কিচ্ছু করতে পারেনি Bangladesh হাসিনার বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু এবার ভারত বাংলাদেশের এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন মোহাম্মদ ইউনূস সরকার ভারতের হাই কমিশনারকে ডেকে পাঠিয়েছিল বাংলাদেশে। আর বাংলাদেশে গিয়ে একেবারে দাদাগিরি শুরু। বাংলাদেশকে মোহাম্মদ ইউনূস সরকারকে সবক শেখালো ভারতীয় হাই কমিশনার। যা সিদ্ধান্ত হলো বৈঠকে এবং ভারত সরকার, ভারতীয় হাই কমিশনার বাংলাদেশকে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে যা বলে এলো, যা বার্তা দেওয়া হলো, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা দেশে। এবার কিন্তু দাদাগিরি শুরু ভারতের। Bangladesh বা বাংলাদেশের একাধিক সেনাপ্রধান, প্রাক্তন সেনাপ্রধান, তারা হুঁশিয়ারি দিয়েছিল ভারতকে, উত্তর পূর্ব ভারত দখল করে নেবে, কলকাতা দখল করে নেবে, কারণ তাদের সেনাবাহিনী এখন প্রচুর শক্তিশালী, ভারতের সেনাবাহিনীর থেকেও শক্তিশালী। আর এই হুঁশিয়ারির মাঝেই কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতিতে ফের ভারতীয় হাই কমিশনারকে ডেকে পাঠিয়েছিল Bangladesh সরকার। সেখানে বৈঠকে যা হলো তাতেই কিন্তু তোলপাড়। ভারত Bangladesh সীমান্তে কাঁটাতার ঘিরে বিতর্কের মাঝেই রবিবার ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মাকে তলব করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, এদিন দুপুর 3টে নাগাদ বাংলাদেশে পররাষ্ট্র মন্ত্রকে প্রবেশ করতে দেখা যায় হাই কমিশনারকে। প্রায় 0.75 ঘন্টা ধরে সেদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক হয় তাঁর। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে জসিমউদ্দিনের সঙ্গে কথা বলার পর প্রণয় জানায়, কাঁটাতারের বিষয়ে দু দেশের মধ্যে বোঝাপড়া হয়েছে। সীমান্তে অপরাধ দমনের ক্ষেত্রেও সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বর্ডার গার্ড Bangladesh বিজেপি পারস্পরিক সহযোগিতার মাধ্যমে কাজ করবে বলেও জানান তিনি। প্রণয় বলেন, নিরাপত্তার জন্য সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে আমাদের মধ্যে বোঝাপড়া রয়েছে। এ ব্যাপারে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বিজেপির মধ্যে যোগাযোগ রয়েছে। আমরা আশা করি সীমান্তে অপরাধ দমন বিষয়ে সহযোগিতার মাধ্যমে সেই বোঝাপড়ার বাস্তবায়ন হবে। ভারত এবং Bangladesh এর সীমান্তে একটি বিস্তীর্ণ অঞ্চল কাঁটাতার বিহীন রয়ে গিয়েছে এখনও। সীমান্তরক্ষী বাহিনী উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে Bangladesh সীমান্তবর্তী এলাকা 2217 কিলোমিটার দীর্ঘ। এর মধ্যে দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে স্থল সীমান্তে রয়েছে 913.324 কিলোমিটার এবং জলসীমান্ত আছে 363.930 কিলোমিটার। তার মধ্যে 538 কিলোমিটার এলাকায় কোনো কাঁটাতার নেই। অন্যদিকে উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে স্থল সীমান্তে রয়েছে 936.703 কিলোমিটার। এর মধ্যে 375 কিলোমিটার অংশই কাঁটাতারবিহীন। গুয়াহাটি ফ্রন্টিয়ার অধীনে থাকা কোচবিহারে 177 কিমি সীমান্ত রয়েছে। এর মধ্যে 110 কিলোমিটার স্থল সীমান্ত এবং প্রায় 67 কিলোমিটার জলসীমান্ত। কোচবিহারে প্রায় 50 কিলোমিটার সীমান্ত কাঁটাতারবিহীন জায়গা, অর্থাৎ প্রায় 963 কিলোমিটার অংশই কাঁটাতারবিহীন অবস্থায় পড়ে রয়েছে। সম্প্রতি ভারত এবং Bangladesh এর সীমান্তবর্তী কিছু অঞ্চলে বিএসএফ কাঁটাতার বসানোর কাজ শুরু করে। তাতে বিজেপির তরফে আপত্তি জানানো হয়। মালদহের কালিয়াচকে এবং তারপরে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে কাঁটাতার বসানোর সময় বিজেপির বাধা দেওয়ার অভিযোগ ওঠে। এই আবহে রবিবার Bangladesh এর পররাষ্ট্র সচিবের সঙ্গে আলোচনা সারলেন Bangladesh এর হাই কমিশনার। সেখানে কিন্তু রীতিমতো Bangladesh কে একেবারে চরম বার্তা দিয়ে এসেছেন। কারণ যে চিত্রটা একাধিক সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, বাংলাদেশিরা তারা কাঁটাতার লাগাতে বাধা দিচ্ছে ভারতীয় সেনাবাহিনীকে। আর সেখানে কিন্তু এবার অবশেষে নড়ে চড়ে বসলেন নরেন্দ্র modi, ভারত সরকার, স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহ। ভারতের পররাষ্ট্র সচিবকে পাঠালেন Bangladesh এ। সেখানে বৈঠক হলো প্রায় 45 মিনিট ধরে। আর সেই বৈঠকে Bangladesh কে সবক শিখিয়ে এলেন ভারতের হাই কমিশনার। তিনি কিন্তু Bangladesh কে একেবারে চরম বার্তা দিয়ে এসেছেন, একেবারে লাস্ট ওয়ার্নিং দিয়ে এসেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রথম আলো অনুসারে জসিমউদ্দিনের সঙ্গে আলোচনার পর প্রণয় জানান, অপরাধ মুক্ত সীমান্ত নিশ্চিত করার বিষয়ে ভারতের লক্ষ্যের বিষয়ে আলোচনা হয়েছে এবং Bangladesh কে চরম বার্তা দেওয়া হয়েছে। এই আলোচনার পর Bangladesh এর পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকে যা আলোচনা হয়েছে তা কিন্তু রীতিমতো একেবারে Bangladesh কে ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি চোরাচালান, অপরাধীদের আসা যাওয়া এবং পাচারের চেষ্টা রোখার বিষয়েও একেবারে ভারত সরকার নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, কড়া অবস্থান নিয়েছে। কোনো রকমভাবে চোরাচালান বা অপরাধীদের আসা যাওয়া বা অনুপ্রবেশ চলবে না এই খোলা সীমান্ত দিয়ে। এবার কিন্তু Bangladesh এবং ভারতের এই টালমাটাল পরিস্থিতিতে, বিশেষ করে Bangladesh এর এই পরিস্থিতির মধ্যে Bangladesh যখন ভারত বিরোধী স্লোগান তুলতে শুরু করেছে, তখন ধীরে ধীরে কিন্তু Bangladesh কে এবার ভাতে মারতে শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। তারই কিন্তু একটা ঝলক আজ Bangladesh এ দাঁড়িয়ে দাদাগিরি দেখিয়ে এলেন ভারতের হাই কমিশনার। আগামী দিনে কি হতে চলেছে এই কাঁটাতার লাগানো নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।